বারো দাম করতেছে দুইটা হাটে। বেচা বিক্রি কত হইলে করবেন? চার দাঁতের খাসি মাশাল্লাহ অনেক বড়, একটা বাচ্চা সহ দাম চাচ্ছে চার হাজার টাকা। দর্শক ভাইজান এটা কত চাইতেছেন? আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কুরবানির ঈদের পরে কিন্তু আবারও ছাগলের হাট জমে উঠেছে। তো আজকে ছাগলের বাজার কেমন আছে আপনাদেরকে নিয়ে ঘুরে ঘুরে দেখব। খাসি ছাগল, পাটি ছাগল এবং বাচ্চা সহ ছাগলের দাম কেমন এই হাটে আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো হাটে। আর হাটের অবস্থান হচ্ছে দর্শক আহ শেরপুর জেলার নালিতাবাড়ী উপজেলার দর্শক নালিতাবাড়ী বাজার। এই হাটটা বসে আপনার সপ্তাহে একদিন প্রতি মঙ্গলবারে। তো আমরা আর কথা বাড়াবো না, হাটের ভিতরে প্রবেশ করব, ছাগল দেখবো। যারা চ্যানেলে নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর পেজ থেকে দেখলে অবশ্যই পেজটি ফলো দিবেন। তো ঈদের অনেক খাসি কিন্তু আপনার বিক্রি হয়নি, সেই খাসিগুলো কিন্তু হাটে উঠেছে, আমরা সেগুলো দেখবো। তো চলুন আর কথা বাড়াচ্ছি না, মূল ভিডিওতে চলে যাব। আমরা এই যে শুরুতে এখান থেকেই দেখি, ভাইরা কিন্তু আজকে গরমে একদম খুবই নাজেহাল অবস্থা। ভাই অনেক গরম না?
জি ভাই,
এই বছরের সবচেয়ে বেশি গরম মনে হয় আজকে নাকি?
চ্যানেলের নাম কি?
আহ বাংলা কাউ। হ্যাঁ, এই এই ছাগলটা এটা কি খাসি না পাঠি?
ভাই সাড়ে
পাঠি না, পাঠি ছাগল দেখতে পাচ্ছেন। গরমে কিন্তু পাঠিটাও আপনার কান্নাকাটি করতেছে। যাই হোক, এটার দাম আজকে কত হইতাছে হাটে?
ভাই দাম সাড়ে ছয় হাজার টাকা।
আচ্ছা, হাটে দাম কত করতেছে?
সাড়ে তিন চার।
সাড়ে তিন চার দাম করতেছে হাটে, সাড়ে ছয় হাজার চাওয়া দাম আছে আর কি। যাই হোক, তো চলুন আমরা হাটে প্রচুর খাসি ছাগল রয়েছে, পাঠি রয়েছে, বাচ্চা রয়েছে, সবই দেখবো। এই যে কাকা একটা ছাগল নিয়ে আসছে। কাকা এটা কি ছাগল? খাসি। এটা আজকে হাটে কত দাম হইতাছে? পাঁচ হাজার ছয়শো পর্যন্ত দাম হচ্ছে হাটে। তবে বেচা বিক্রির দাম কিরকম আছিল? হ্যাঁ, ছয়ের টার্গেট, ছয়ের টার্গেট কি আর কি বেচা বিক্রির দাম আছে। যাই হোক মাশাআল্লাহ, চলুন আমরা যে পাশে একটা বিশাল বড় ছাগল দেখতেছি, মাশাআল্লাহ বড় খাসি। দাদা ঈদে কি বিক্রি হয়নি নাকি খাসি?
বাজারে আনছি না,
বাজারে আনছেন না, কে কারণটা কি?
গরু আছে তো বেশি।
ও গরু বিক্রি করছেন, ছাগল বিক্রি করেন না এই কারণে নাকি? আচ্ছা, অনেক বড় খাসি, উনি হাটে আনে নাই। কয় দাঁতের এটা? চার দাঁতের খাসি মাশাআল্লাহ অনেক বড়। এটার ওজনের কি আইডিয়া আছে? ওজনের আইডিয়া নাই না? আচ্ছা, আজকে বাজারে কত দাম করতেছে এটা? পঁচিশ, পঁচিশ দাম হচ্ছে মাশাআল্লাহ, অনেক বড় একটা দেশি। এটা দেশি খাসি। বেচা বিক্রি কত হইলে করবেন?
আচ্ছা, কাস্টমার আসলে কাস্টমার আসলে উনি আর কি বেচা বিক্রি। আপনার নিয়ত কত, মানে লাস্ট নিয়ত কত আছে? আঠাশ হাজার না? আঠাশ হাজার লাস্ট নিয়ত আছে মাশাআল্লাহ, অনেক বড় খাসি। তবে আমরা যতটুকু দেখতে পাচ্ছি যে ঈদের পরেও কিন্তু এই হাটে আপনার বড় বড় খাসি রয়েছে। আমরা আস্তে আস্তে করে আপনাদেরকে হাটটা ঘুরে ঘুরে দেখাবো। প্রচুর ছাগল উঠে থাকে এই হাটে। হাটটা বসে প্রতি সপ্তাহে একদিন, মঙ্গলবারে আর কি। বাজারে এটা কি পাঠি না? অনেক গরম, টানাটানি করতেছে দেখেন, টানাটানি করতেছে দেখতে পাচ্ছেন ছাগল নিয়ে। কত কত নিল ভাই? আহ বলতে পারছে না, নিয়ে যাচ্ছে। যাই হোক, তো আমরা চলুন আস্তে আস্তে ভিতর দিকে আগাবো মাশাআল্লাহ।
খাসি না ভাই?
এই যে বাচ্চা সহ পাঠি রয়েছে দেখতে পাচ্ছি মাশাআল্লাহ। দাদা কত দাম চাইতেছেন?
বাচ্চা আলাদা, বাচ্চা আলাদা দাম চাইতেছি, এটা সাড়ে নয় হাজার চাইতেছি।
এটা পাঠি ছাগলের এখন কি দাম একটু বেশি নাকি পাঠির?
সাড়ে ছয় হাজার কইছি।
সাড়ে ছয় হাজার কইছেন, তাও দেয় না?
না, এটা সিলেক্ট দাম দিলা।
সাড়ে ছয় হাজার বইলে দিছে, তাও দিচ্ছে না। তবে এখন পাঠির দামটা একটু চড়া না? বাচ্চা কত চাইতেছেন আলাদা?
বাচ্চা বিক্রি করবো না, নিয়ে দাম।
ও বাচ্চা পালন করবেন? বাচ্চা নিয়ে যাবে, পালন করবে, আর পাঠিটা বিক্রি করবে আর কি। আমরা এই যে পাশে খাসি দেখতেছি, এটা একটু দেখি। দাদা দুইটাই খাসি ঈদে বিক্রি করেন নাই?
না
ঈদে বিক্রি করতে পারেন নাই না? আচ্ছা, দুইটার ওজন কেমন কি আইডিয়া আছে? আট কেজি নয় কেজি হবে না? যাই হোক মাশাআল্লাহ, সুন্দর সুন্দর খাসি উঠেছে, তবে দাম দর হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন। কত কইছেন ভাই? তেইশ। দুইটা তেইশ হাজার দাম বলছে, তবে দিচ্ছে না এখনো। টাকা তাহলে কত হইলে দিবেন?
আমি চব্বিশ চাইতেছি।
চব্বিশ না? চব্বিশ হইলে আর কি ছাইরা দিবে, বাইশ বলতেছে ক্রেতারা। যাই হোক চলুন আমরা একটু সামনের দিকে আগাই। বেশ গরম আজকে হাটে। এই যে এখানেও কিন্তু বড় বড় দুইটা খাসি দেখতেছি মাশাআল্লাহ, অনেক বড় দুইটা। আঠাশ হাজার দাম করতেছে ব্যাপারীরা, তবে খরচ সহ দিবে বলতেছে, তারপরেও কিন্তু দিচ্ছে না মাশাআল্লাহ, বড় বড় খাসি। আমরা এই যে এই পাশে দেখি একটু ছোট সাইজের ছাগল রয়েছে। দাদা জোড়ার কি খাসি না পাঠি?
আশি।
দুইটাই দুইটাই খাসি, পালন উপযোগী মাশাআল্লাহ। আর হাটে কত দাম করতেছে?
দাম করতেছে এগারো বারো।
এগারো বারো না? এগারো বারো দাম করতেছে দুইটা হাটে। বেচা বিক্রি কত হইলে করবেন?
আচ্ছা, তেরো হাজার চোদ্দ হাজার ছেড়ে দেবো।
তেরো হাজার চোদ্দ হাজার হলে দুইটা ছাইরা দিবে মাশাআল্লাহ। সুন্দর সুন্দর ছাগল এই হাটে উঠেছে। আমরা এই যে পাশে দেখি দুইটা ছাগল রয়েছে, দুইটা পাঠি মনে হচ্ছে।
তিনটা চাচ্ছে বাইশ হাজার টাকা, খাসি ছাগল মাশাআল্লাহ। তিনোটাই তিনোটাই। দাদা এটা কি খাসি না পাঠি? খাসি তিনোটাই।
না,
এটা ছাগি না? এটা ছাগি। কত দাম করতেছে তিনটা? কাকা
চব্বিশ হাজার।
তিনটা দাম চাইছেন কত? হ্যাঁ, আঠাশ। আঠাশ হাজার তিনটার দাম চাইছে, দুইটা খাসি একটা পাঠি আর কি। দামাদামি কত হইতাছে হাটে? হ্যাঁ, বিশ বাইশ দাম হচ্ছে আর কি। দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ তিনটা ছাগল রয়েছে এখানে। তো চলুন আমরা যে পাশটা দেখি, হাট জুড়ে কিন্তু রয়েছে প্রচুর প্রচুর ছাগল। এই হাটে প্রচুর ছাগল উঠে থাকে। এই যে এখানে একটা বাচ্চা সহ ছাগল আছে, এই ছাগলটা আমরা একটু দেখবো। ভাইজান এটা বিক্রি করবেন? বিক্রি করবেন? কত কত দাম চাইতেছেন? চার হাজার। বাচ্চা, একটা বাচ্চা সহ দাম চাচ্ছে চার হাজার টাকা। দর্শক আজকে নালিতাবাড়ী হাট থেকে ঈদের পরে কিন্তু হাট আবারও বেশ জমে উঠেছে, চারদিকে প্রচুর ছাগল উঠেছে। তবে গরমের পরিমাণ এটা আর কি আসলে বলে বোঝানো যাবে না, অনেক গরম। এই যে এদিকটাও দেখেন, ঘরের ভিতরেও ছাগল রয়েছে, বাহিরেও ছাগল রয়েছে। এই যে এখানে ছোট্ট একটা ছাগল, এটা একটু দেখবো। ভাইজান এটা কত চাইতেছেন? পঁচিশশো। এটা কি বাচ্চা? খাসি বাচ্চা, পঁচিশশো টাকা দাম চাচ্ছে। দাম কত করে এটার? হ্যাঁ, ষোলোশো। ষোলোশো টাকা দাম করে আর কি হাটে। ছোট্ট ছোট্ট ছাগল বিক্রি হয় এই হাটে। এই দেখতে পাচ্ছেন একটা খাসি বাচ্চা রয়েছে। দাদা এটা কত দাম হইতাছে? এক সর্বোচ্চ কত? সাড়ে চার হাজার চাইতেছেন। সাড়ে চার হাজার চাওয়া দাম। আহ সর্বোচ্চ কত হইতাছে? পঁচিশশো একজনে বলছে, ছাব্বিশশো বলছে না? আচ্ছা আচ্ছা, ছাব্বিশশো পঁচিশশো এরকম আর কি দাম হচ্ছে খাসি বাচ্চা। এই যে এই পাশেও দেখেন আহ ছাগল রয়েছে মাশাআল্লাহ। কত কইছেন কাকু?
জমা দাও। হ্যাঁ, তিন হাজার দিবা।
কত কইছেন?
জমা
তিন হাজার বলছে, জমা দিবে উনি বলতেছে, তারপরও দিচ্ছে না। প্রচুর ছাগল রয়েছে হাটে। দাদা এটা পাঠি না? হাটে দাম কত করতেছে? দুইশো কম চার হাজার। কত হইলে বেচা বিক্রি করবেন? সাড়ে চার হাজার। সাড়ে চার হাজার হইলে বেচা বিক্রি করবে। তবে গাছতলায় একটু ঠান্ডা লাগতেছে না? আচ্ছা আচ্ছা। এই পাশে একটা ছাগল রয়েছে। দাদা এটা কি বিক্রি করছেন?
খাসি খাসি দাঁতিল দাঁতিল দুই দাঁত দুই দাঁত দুই দাঁত দাম চাইছি
খাসি না? দাতাল? দাঁতিল। কত দাম চাইতেছেন এটা? দাম কত চাইতেছেন?
বারো হাজার। বারো হাজার দাম চাচ্ছে এই ছোট্ট খাসিটার।
বেচা বিক্রি হলো আট হাজার।
বেচা বিক্রি আট হাজার হইলে হইবে আর কি ভাই বলতেছে। যাই হোক, অনেক খাসি উঠে থাকে এই হাটে। তো এই ছিল আজকের আপনার নালিতাবাড়ী হাটের ছাগলের আপডেট। তো পরবর্তী ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। খুব সুন্দর একটা ছাগলের হাট, এই হাটে প্রচুর ছাগল উঠে থাকে। আর পেজ থেকে যদি দেখেন অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন।
কোনো পার্টি থাকলে।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হ্যাঁ ভাই।